সম্মানিত দর্শকবৃন্দ, আমি সাহিল। আজকে তোমরা যারা যারা প্যারেন্টস বা গার্জিয়ান আছো, আজকের ভিডিওটা তোমরার লেগা। তোমরা যারা যারা নিজের ছেলে মেয়েরে নবোদয় বিদ্যালয়ে ভর্তি করতে ইচ্ছুক, তো নবোদয় বিদ্যালয়ের একটা নতুন নোটিফিকেশন বাইর করা হয়েছে, এটা লিয়ে আজকে বিস্তারিতভাবে কথা কইমু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে নোটিফিকেশনটা বাইর হইছে নবোদয় বিদ্যালয় সমিতি থেকে। তো তোমরা যারা যারা নবোদয় বিদ্যালয়ে নিজেদের ছেলে মেয়েরে ভর্তি করতে ইচ্ছুক, তো ভিডিওটা পুরো দেখবাই। এখানে কোয়া হয়েছে, জওহর নবোদয় বিদ্যালয় নির্বাচন পরীক্ষার মাধ্যমে 2026-27 সেশনের জন্য জওহর নবোদয় বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন চাওয়া হচ্ছে। এখানে যারা যারা নিজের ছেলে মেয়েরে ক্লাস 6-এ ভর্তি করতে ইচ্ছুক, তো এখানে আবেদন করতে পারবা। এখানে ভর্তির বিজ্ঞপ্তিটা 2026-27 শিক্ষাবর্ষের লেগা দেওয়া হয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে 29/7/2025, মানে জুলাই মাসের 29 তারিখ পর্যন্ত এটার আবেদনের লাস্ট ডেট। তো এর আগেই সবাই আবেদন করে লইবা। এখানে যে সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে কোয়া হয়েছে, প্রত্যেক জেলায় সহ শিক্ষা আবাসিক বিদ্যালয়ে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ছাত্রাবাস। এখানে যারা যারা নিজের ছেলে মেয়েরা ভর্তি করবায়, জানিয়ে রাখো, প্রত্যেক জেলায় নিজেরা প্রত্যেক ছেলে মেয়ের লেগে আলাদা আলাদাভাবে এখানে হোস্টেলের প্রোভাইড করবো তারা, লগে বিনামূল্যে শিক্ষা এবং বোর্ডিং এবং লজিং, এবং এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে যে এক্সট্রা আরও দিচ্ছে, এখানে আমি মাইগ্রেশন পরিকল্পনার মাধ্যমে ব্যাপক সাংস্কৃতিক আদান প্রদান ও খেলাধুলার প্রসার, এখানে সব কিছুই দেওয়া হইব। আদার কারিকুলাম অ্যাক্টিভিটি এখানে করানো হইব। লগে এনসিসি এবং যা এনএসএস বা স্কাউট অ্যান্ড গার্ড সব কিছু এখানে করানো হইব। এখানে যে বৈশিষ্ট্য দিছে, বিশেষ বৈশিষ্ট্য তোমরা দেখো, এখানে গুণমান সম্পন্ন শিক্ষার উপরে গুরুত্ব দেওয়ার ফলে এখানে যে জেইই হইছিল, জেইই মেইন হইছিল 2025-এ, এখানের মধ্যে 12,103 জনের মধ্যে 4492 জন ছাত্রছাত্রী যোগ্যতা অর্জন করছে যারা নবোদয় থেকে এন্ট্রান্সটা দিছিল। এবং জেইই অ্যাডভান্সেও সেম 2024-এ 3126 জনের মধ্যে 1083 জনে যোগ্যতা পাইছিল। এর মধ্যে নিটের মধ্যে সবথেকে বেশি 24,529 জনের মধ্যে 19,183 জনে এই যোগ্যতাটা অর্জন করছিল। তো তোমরা যারা যারা এটার মধ্যে Admission লইবা অবশ্যই এই জিনিসটি দেখা এরপরে লইবা। দশম এবং দ্বাদশ শ্রেণীতে যারা যারা সেরা ফলাফল করছে 2024-25-এর মধ্যে, দশমের মধ্যে যারা পড়াশোনা করছে ক্লাস 10-এ, তারা 99.49% পেয়ে পাস করছে, এবং যারা দ্বাদশ শ্রেণীতে ক্লাস 12-এ এক্সামিনেশন দিছে তারা 99.29% পেয়ে পাস করছে। তো এখানে যে যোগ্যতাটি লাগবো ভর্তি হইতে গেলে, এখানে তারা কইয়া দিছে যে যে জেলায় জওহর নবোদয় বিদ্যালয় আছে বা যে জেলায় জওহর নবোদয় বিদ্যালয়ে ছাত্রছাত্রী ভর্তি হতে ইচ্ছুক, সেই জেলায় সরকারি বা সরকার অনুমোদিত বিদ্যালয়ে 2025-26 পাঠ্যবর্ষে পঞ্চম শ্রেণীতে পাঠরত হতে হবে। মানে তোমরা যারা যারা আবেদন করবা, তোমরা যদি নিজ জেলায় জওহর নবোদয় বিদ্যালয় থেকে থাকে, তো এর আগে তোমরা সরকারি কোনো স্কুল থেকে বা সরকারি অনুমোদিত কোনো স্কুল থেকে পঞ্চম শ্রেণী পাশ করা থাকতে লাগবো। যদি থাকো তাইলে এখানে আবেদন করতে পারবা। এখানে যে আবেদন করার একটা ক্রাইটেরিয়া দিয়েছে, সরকার বা সরকারি অনুমোদিত বিদ্যালয় থেকে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষাবর্ষ সম্পূর্ণ করে উত্তীর্ণ হতে হবে এবং জন্মের তারিখ 1/5/2014 থেকে 31/7/2016-এর মধ্যে হতে হবে। তো তোমরা যারা যারা নিজের ছেলেমেয়েরে ভর্তি করবায়, তো এখানে তোমরা যে বয়স সীমাটা রাখা হয়েছে এটা 1/5/2014 থেকে 31/7/2016-র মধ্যে যারা যারা জন্মগ্রহণ করছে, যারা জন্ম নিছে, তারাই এখানে ভর্তি করাইতে পারবায়। আর তার লগে তোমরা যারা যারা ভর্তি করবো তারা অবশ্যই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষাবর্ষে পাশ করা থাকতে লাগবো সরকারি বা সরকারি অনুমোদিত কোনো স্কুল থেকে। এখানে যে রিজার্ভেশনটা রাখা হয়েছে, গ্রামাঞ্চলে বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের জন্য অন্তত 75% আসন যেটা নর্মালি রাখা হয়, এটা রাখা হয়েছে। আর যারা এসসি, এসটি বা আদার ক্যান্ডিডেট আছে, তারার লেগা যে আসনটা রাখা হয় ন্যূনতম 1/3 আসন ছাত্রছাত্রীর জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে। এখানে যে পরীক্ষার তারিখও দেওয়া দিছে, এখানে গ্রীষ্মকাল শিক্ষাবর্ষের লেগে 31 ডিসেম্বর 2025, 13 ডিসেম্বর 2025, আর শীতকাল শিক্ষাবর্ষের লেগে 11 এপ্রিল 2026। তো অবশ্যই তোমরা দেখে শুনে আবেদন করবায়। আবেদনের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, যারা যারা আবেদন করবায় তা আবেদন শুরু হয়ে গেছে, আবেদন করতে পারো। তো আজকে লেগে অতটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিও লইয়া।